আর একটা যুদ্ধ করতে হবে, সেই যুদ্ধ হলো দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ।
আরে রিক্সা চড়ে বসলাম আমি, রিক্সাওয়ালা কয়, এবার বুঝি শান্তি আসবে আমার মনে হয়। কত কষ্ট দিন চলেছে, চোখে আসছে জল, বেঁচে আছি তাই দেখেছি তাদের কিছু ফল। মহান রবের ইচ্ছা এবার ভোট দেব ইনশাল্লাহ। জিতবে রে, জিতবে রে, এবার জিতবে দাঁড়িপাল্লা। জিতবে রে, জিতবে রে, এবার জিতবে দাঁড়িপাল্লা। আরে রিক্সা চড়ে বসলাম আমি, রিক্সাওয়ালা কয়, এবার বুঝি শান্তি আসবে আমার মনে হয়। কত কষ্ট দিন চলেছে, চোখে আসছে জল, বেঁচে আছি তাই দেখেছি তাদের কিছু ফল। মহান রবের ইচ্ছা এবার ভোট দেব ইনশাল্লাহ। জিতবে রে, জিতবে রে, এবার জিতবে দাঁড়িপাল্লা। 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 জিতবে রে, জিতবে রে, এবার জিতবে দাঁড়িপাল্লা।
এবার নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাঁড়িপাল্লা। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাঁড়িপাল্লা। বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাঁড়িপাল্লা। তোমার মার্কা, আমার মার্কা, জোরসে বলো, সবাই মিলে দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।